জৈষ্ঠ্য মাসের গরম হাওয়ায় চারদিকে বইছে ঈদের আনন্দের আমেজ। এমন আমেজে শিশু, তরুণ তরুণী সহ নানা বয়সীরা যাচ্ছেন ব্রহ্মপুত্র নদের তীরের একটি মাঠের দিকে। নাগরদোলার কড়কড় আওয়াজ, বিচিত্র বাঁশি বা বাদের আওয়াজ ছাপিয়ে কানে আসছে মানুষের হই হুল্লোড়। ড্রোনের মাধ্যমে জমজমাট ঈদ মেলার এই কন্টেন্টটি সত্যি আপনাদের মনকে ভরিয়ে দিবে। কন্টেন্টটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিশাল মাঠের বিভিন্ন জায়গায় চলছে শিশু, তরুণ তরুণী সহ নানা বয়সীদের ঘোরাঘুরি। অনেকেই আবার নাগরদোলায় দোল খাচ্ছেন। তার পাশেই থাকা স্লিপারে মেতে উঠেছে শিশুরা। মাঠের চারদিকে বসেছে চটপটির দোকান সহ বাহারি রকমের মজাদার দোকান। ঈদ ঘিরে জমে উঠেছে ব্রহ্মপুত্র তীরের এই মেলা।
দুপুরের পর থেকে হরেক রকম দোকান সাজিয়ে বসলেও মেলা জমে ওঠে বিকালের পর। মাঠে জনসমাগম থাকে প্রায় মধ্যরাত পর্যন্ত। স্থানীয় লোকজন জানান, এবারই প্রথম মেলাটি শুধু ঈদের দিন থেকে পাঁচ দিনের জন্য বসেছে। এ সময় বিভিন্ন এলাকা থেকে দোকানিরা এই মেলায় আসেন। ঈদের ছুটিতে এলাকায় আসা লোকজনই মূলত এই মেলার দর্শনার্থী। শুধু তাই নয়, সারা জেলা থেকেই অনেকেই সহপরিবারে ছুটে আসেন ব্রহ্মপুত্র নদীর এই তীরে।